অনেক সময় হতাশাগ্রস্ত হয়ে যায়। হতাশা থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি অনন্য খাবারের কথা বলেছেন। এই খাবারটির নাম হচ্ছে তালবিনা। যদি আপনি প্রশ্ন করেন যে তালবিনা আমরা কিভাবে বানাতে পারি, এটা যব আর খেজুরের মিশ্রণে আপনি তৈরি করতে পারেন। আমরা যেটাকে ভুট্টা বলি, এই ভুট্টা আর খেজুরের মিশ্রণে দুইটার গোড়াকে এক করে ছাতু আকারে অথবা পেস্ট আকারে যে কোনোভাবে আপনি তৈরি করে আপনি খেতে পারেন। আগে পরে আপনি যেভাবেই খাওয়া দাওয়াটা করেন না কেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আত-তালবিনা মাজাম্মাতুন লিফুয়াদিল মারিদ। এটা যে কোনো আমরা যে অন্তরের যে রোগগুলা, যেগুলো মানুষকে বিষণ্ণ করে দেয়, একেবারে অন্তরটা কেমন যেন হতাশায় ভরে আছে, সবসময় মনে করেন যে আমার দিয়ে কিছু হবে না, ব্যবসা বাণিজ্যে বরকত হবে না, আয় ইনকামে বরকত হবে না, কোনো কাজে আমার দিয়ে হচ্ছে না, এই ব্যক্তিরা তালবিনা নামক যে চিকিৎসাটা, যে ঔষধটা, এটা আপনারা খেতে পারেন যব আর খেজুরের মিশ্রণ দিয়ে। এবং ওয়াতাযহাবু বিবাদিল হুজন, অনেক রকমের টেনশন পেরেশানি আপনাকে একেবারে ডিপ্রেশনে ফেলে দিয়েছে, আপনি মনে করছেন যে আপনার এই ডিপ্রেশন আপনাকে একেবারে আত্মহত্যার দিকে নিয়ে যাবে, এই রোগীদের জন্য আমি বলবো যে তালবিনা বানিয়ে আপনি খাবেন, এটা আপনার জন্য অবশ্যই শক্তিশালী একটা ঔষধ হবে। এবং তালবিনাটা সেরোটোনিন এবং ড্যাপোমিন লেভেলটাকে বাড়ায় দিবে। শুধু তাই না, মস্তিষ্ককে প্রশান্ত করে দিবে। খেজুরের মধ্যে রয়েছে গ্লুকোজ, এই গ্লুকোজ আপনাকে মস্তিষ্কের কোষটাকে রক্ষা করা এবং খুব বেশি আপনাকে সতেজ রাখার ক্ষেত্রে, শক্তিশালী রাখার ক্ষেত্রে এই গ্লুকোজটা কাজ করবে। অ্যান্টিঅক্সিডেন্ট এর মধ্যে রয়েছে, যেটা আপনাকে অনেক রকমের, খেজুরের ভিতরে এমন খেজুর আছে আজোয়া, অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ এতটাই বেশি যে যদি আপনি বিষাক্ত বিষও খেয়ে ফেলেন, আপনার শরীর থেকে 7টা আজোয়া যদি আপনি খান, তাহলে এটা আপনার জন্য যথেষ্ট হবে, ওই বিষগুলো আপনার শরীর থেকে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং আমরা এই খেজুর এবং যব এটা সংমিশ্রণে আমরা তালবিনা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদ্যাভ্যাসের একটি খাদ্য, এটা আমরা খাওয়ার মধ্য দিয়ে শিফা লাভ করতে পারি।